A status report dated so and so has been filed by the Central Bureau of Investigation. Uh, having perused the report, it appears that the investigation uh, is in progress. Full stop. We direct the C B I to file a fresh status report by the next date of hearing. A status report dated seventeenth September two thousand twenty-four has been filed by C B I. That at this stage, comma, uh, it would not be in the interests of a fair and complete investigation to disclose the leads which are being pursued by the C B I or the line of investigation. This may only lead to the dislocation of the investigation or destruction of evidence. A fourth status report dated thirtieth September two thousand twenty-four uh, by the C B I has been submitted to the court. Full stop. The status report indicates the leads on the investigation which are being followed up by the C B I and the steps which have been taken in the course of the investigation. At this stage, comma, where the investigation is in progress, it would not be appropriate to set down the details of the investigation or the leads which are being followed by the C B I, since that would compromise the status and effectiveness of the investigation.
গত আঠেরোই আগস্ট সুপ্রিম কোর্ট যখন প্রথম এই আরজিকর মামলার ওপর সুমোটো কগনিজেন্স নেয় এবং প্রথম শুনানির দিন ঠিক করে বিশে আগস্ট, তারপর থেকে আজকে পয়লা অক্টোবর, মাঝে অনেকগুলোই বাংলা মিডিয়ার ভাষায় বললে পরে সুপ্রিম শুনানি ঘটে গেছে, কিন্তু এই মামলায় সুপ্রিম কোর্টের কোনো শুনানির ওপরই Pigments কোনো ভিডিও এখনো পর্যন্ত করেনি। সর্বশেষ শুনানিটি ঘটেছে গতকাল অর্থাৎ তিরিশে সেপ্টেম্বর। তারপরে আমরা প্রথম সুপ্রিম কোর্টে আরজিকর মামলার শুনানি নিয়ে ভিডিও করতে বসেছি। অথচ ঘটনার নিরিখে যদি দেখি, ঘটনার ঘনঘটার নিরিখে বা শুনানির গ্র্যাভিটির নিরিখে, গভীরতার নিরিখে যদি আমি দেখি, তাহলে তিরিশে সেপ্টেম্বর অর্থাৎ গতকালের শুনানিটা বোধহয় সবথেকে লেস ইম্পর্টেন্ট এবং ঘটনা প্রবাহের দিক থেকেও ওই শুনানিতে সবথেকে কম ঘটনা প্রবাহ ঘটেছে বা কম ইম্পর্টেন্ট ঘটনা প্রবাহ ঘটেছে অন্যান্য শুনানিগুলো। তাহলে কেন আমরা গতকালের পর এই প্রথম আজকে আমরা এই সুপ্রিম কোর্টের এই মামলা শুনানি নিয়ে কথা বলতে বসেছি তার বসেছি তার কারণ হচ্ছে যে এবার এই সুপ্রিম আরজিকর মামলায় সুপ্রিম কোর্টের শুনানি নিয়ে কতগুলো কথা বলাটা আমাদের কাছেই গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে, যেটা আমরা বলতে বসেছি। তো আলোচনাটা প্রথমেই শুরু করা যাক খানিক প্রসিডিংসে কী হলো, শুনানিতে কী হলো সেই নিয়ে। হ্যাঁ, তবে এখানে একটা জিনিস আমাদের বলে রাখা দরকার যে আমরা গোটা শুনানির ফেইথফুল রিপ্রেজেন্টেশন এখানে করতে বসিনি, অর্থাৎ ফেইথফুল রিপ্রেজেন্টেশনের দায় আমরা আমাদের উপর রাখছি না। আমরা গোটা শুনানির যে অ্যাসপেক্টগুলো ইম্পর্টেন্ট আমাদের চোখেই মনে হয়েছে আমরা সেইগুলো নিয়েই মূলত কথা বলবো, তারপরে আমরা আরও কিছু কথা বলবো। তো শুনানির একদম প্রথম দিকেই যে বিষয় নিয়ে কথা ওঠে, যেটা আগের শুনানিগুলোতেও কথা উঠেছিল, সেটা হচ্ছে যে এখনও পর্যন্ত সামাজিক মাধ্যমে নির্যাতিতার অরিজিনাল নাম, তার অরিজিনাল জীবন বা জীবনের গল্প এবং তার ছবি ইত্যাদি ব্যবহার করে সামাজিক মাধ্যমে পোস্ট করা হচ্ছে। এবং তার চেয়েও যেটা আরও ন্যাক্কারজনক সেটা হচ্ছে যে বিভিন্ন রিল, তার ছবি, ভিডিও, তার সামাজিক মাধ্যম থেকে ছবি নিয়ে রিল প্রকাশ করা হচ্ছে, তার পেছনে হিন্দি গান বাজছে। এটাও সুপ্রিম কোর্টে কথা হয়েছে এবং গত শুনানিতে সুপ্রিম কোর্ট উইকিপিডিয়া থেকে এই নির্যাতিতার ছবি এবং নাম সরানো নিয়ে একটি অর্ডার দিয়েছিল, সেটাকে আরেকটু সার্বিকভাবে সুপ্রিম কোর্ট এবার ডিল করেছে। বাট এখানে যেটা বলে রাখা দরকার যে আমরা নিজেদের ওপর, অর্থাৎ Pigments টিম তার নিজেদের ওপর, পিগমেন্টসের যারা রোজকার ভিউয়ার তাদের ওপর, এবং এই ভিডিওটি যার যার কাছে পৌঁছচ্ছে তাদের প্রত্যেককেই মনে করিয়ে দিতে চাই যে রেপ ভিকটিমের নাম বা এমন কোনো পরিচয় যেটা তার ব্যক্তিগত পরিচয়কে লিড করতে পারে, সেখানে ইন্ডিকেট করতে পারে, এমন কোনো পরিচয় উইদাউট তার কনসেন্ট, লিখিত কনসেন্ট ছাড়া সেটা পাবলিকলি ব্যবহার করা আইনত দণ্ডনীয় অপরাধ। এবং তাই আমরা আশা করব, আমরা নিজেরাও এবং আপনাদেরকেও আশা করব যে আপনারা এটা প্রোপাগেট করা থেকে বিরত থাকবেন এবং পোস্ট তো করবেনই না এবং প্রোপাগেট করা থেকে বিরত থাকবেন এবং কোথাও দেখলে অ্যাডিকুয়েট অ্যাকশন নেওয়ার চেষ্টা করবেন। তবে আইন মানার ক্ষেত্রে আমার একটি ব্যক্তিগত অভিমত হচ্ছে যে আইনটা কেন ওখানে আছে সেটা খানিক বুঝে নিলে পরে আইন মানতে সুবিধা হয়। দু হাজার তেরো সালে ক্রিমিনাল ল অ্যামেন্ড করা হয় এবং সেই অ্যামেন্ডমেন্ট করে বলা হয় যে নির্যাতিতার কোনো আইডেন্টিফিকেশান যেটা তার ব্যক্তিগত জীবনকে আইডেন্টিফাই করে সেটা বলা যাবে না। কিন্তু কেন এটা বলা হয়, তার পিছনে যে মূল লজিকটা ছিল যে আমাদের সমাজে আজও এই ধর্ষণ বা যে কোনো প্রকার যৌন নির্যাতনের প্রতি একটা স্টিগমা রয়েছে। অর্থাৎ আমার বিরুদ্ধে একটা অপরাধ করা হচ্ছে ঠিকই, আমার বিরুদ্ধে যৌন নির্যাতন হচ্ছে বা কিছু হচ্ছে, তারপরে আমি যদি সেটা পাবলিকলি বলি তাতে করে বাকি কোর্টে কী হবে তো পরের কথা, কিন্তু আমার প্রতিদিনের জীবনটা, আমার সম্মান, আমার সামাজিক সম্মান, আমার ডিগনিটি, এই সমস্ত কিছু হ্যাম্পার হতে পারে। এই সমস্ত কিছু হ্যাম্পার হতে পারে বলেই, এবং সেই হ্যাম্পারের ভয়তে যার বিরুদ্ধে সত্যিই ধর্ষণের মতো ঘটনা ঘটছে বা তার থেকে আরেকটু মাইনার কোনো অন্য টাইপের সেক্সুয়াল মলেস্টেশন ঘটছে, সে হয়তো বেরিয়ে এসে রিপোর্ট করবে না। ফলে যাতে এই রিপোর্টের অ্যামাউন্টটা বাড়ানো যায় এবং যে রিপোর্ট করছে তাকে খানিকটা ডিগনিটি, প্রাইভেসি এক্সেট্রা দেওয়া যায়, তাই জন্যই এই লটা আনা হয় এবং খুব স্ট্রিক্টভাবে এটা আনা হয়।
যদিও এর কিছু ক্রিটিসিজম, কিছু ফেয়ার ক্রিটিসিজম করা যেতে পারে, সেটাও আমি এখানে খানিক করে রাখছি। সেটা হচ্ছে যে যে ক্ষেত্রে রেপ বা ধর্ষণ বা কোনো প্রকার মলেস্টেশনের যে পীড়িতা, যে নির্যাতিত বা নির্যাতিতা, সে যখন সার্ভাইভ করছে, সে যখন বেঁচে যাচ্ছে, তার আরেকটা জীবন শুরু হচ্ছে, সেই জীবনে তার প্রাইভেসি বা ডিগনিটি বজায় রাখার একটা গুরুত্বপূর্ণ দিক রয়েছে। কিন্তু যখন কোনো ব্যক্তি এটাকে সার্ভাইভ করতে পারছে না, সে যখন মারা পড়ছে, মারা যাচ্ছে, এটা খুব প্যাথেটিক হয়ে যায় যে সেই ব্যক্তি গোটা জীবনের জন্য প্রায় নেমলেস হয়ে যাচ্ছে। আজকেই যেই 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 নির্যাতিতার বা যেই কেসটা নিয়ে আমরা কথা বলছি, সেখানেই দেখুন ওই মেয়েটির ওই যতগুলো নাম বাজারে এখন ভেসে বেড়াচ্ছে, abhaya, tilottama বা ইত্যাদি, এই মেয়েটির যে বাস্তব তার যে নিজের নাম যেটা নিয়ে সে এতদিন বড় হয়েছে, সেটা হয়তো সে আর কোনোদিনও ব্যবহার, সে তো ব্যবহার করে উঠতে পারবে না, কিন্তু তার প্রেক্ষিতে বোধহয় তার রিলেটিভরাও আর ব্যবহার করে উঠতে পারবে না। এবং এটা খুবই একটা অনৈতিক এবং অমানবিক ঘটনাই ঘটে বলে আমি মনে করি। যদিও আমি এই আইনটির পক্ষে, কিন্তু আমি এই ক্রিটিসিজমটা এখানে রেখে যেতে চাই যে আমরা কেমন একটা সমাজ তৈরি করেছি যে সেই সমাজের স্টিগমার ভয় আমাদেরকে এমন একটা হার্ড স্টেপ নিতে হলো, এমন একটা ল তৈরি করতে হলো, যেই লয়ের ফলে যে ব্যক্তির বিরুদ্ধে অপরাধ হচ্ছে, যে ব্যক্তির বিরুদ্ধে নির্যাতন হচ্ছে, সেই ব্যক্তিকেই লিটারালি নিজের মুখ লুকিয়ে চলতে হচ্ছে বাকি জীবনটা বাঁচার জন্য। বা সে যদি মরেও গিয়ে থাকে, সে তার নামটা পর্যন্ত, সে নেমলেস একটা ব্যক্তি হয়ে যাচ্ছে। এই সংবাদ চ্যানেল একটা নাম দিচ্ছে, আন্দোলন থেকে একটা নাম আসছে, সেই নাম নিয়ে তাকে গোটা জীবন মানুষের কাছে পরিচিত হতে হচ্ছে। এতটা হার্ড জায়গায় আমাদের নামতে হচ্ছে শুধুমাত্র অ্যাজ এ কালেকটিভ আমাদের সমাজের পিছিয়ে থাকার কারণেই। সেক্সুয়াল অ্যাবিউস, সেক্সুয়াল নির্যাতন বা এই ধরনের জিনিসপত্র নিয়ে আমাদের যে স্টিগমা, সেই কারণে কেউ বাইরে এসে বললে যে আমার বিরুদ্ধে অপরাধ করা হয়েছে, এটা বললে পরে খানিক আমাকে মুখ লুকিয়ে বেড়াতে হয়। এটা বোধহয় আমাদের একটু ভাবা দরকার। নেভারদ্যালেস আমি সবার কাছে অ্যাপিল করবো যে আমরা যেন নিজেরা এই ছবি, নাম ইত্যাদি পোস্ট নাই করি এবং শেয়ার করা থেকেও, প্রোপাগেট করা থেকেও যেন বিরত থাকি। এরপরে বোধহয় কালকে শুনানির সবথেকে গুরুত্বপূর্ণ পার্টটা আসে, যেটা হচ্ছে যে সিবিআই যে দৈনন্দিন অর্থাৎ প্রতি শুনানিতেই যে স্ট্যাটাস রিপোর্ট ফাইল করছে, সেই স্ট্যাটাস রিপোর্ট সুপ্রিম কোর্টের বিচারপতিরা খুব মনোযোগ সহকারে পড়ে। পড়ার পর তারা বলে যে সিবিআই যে লিডগুলো ফলো করছে, যে সাবস্টেন্সিয়াল কাজকর্ম করছে, সেটা আমরা আমরা তাতে সন্তুষ্ট, কিন্তু ফার্দার ইনভেস্টিগেশন যাতে হ্যাম্পার না হয় তাই জন্য আমরা সেই বিষয়ে পাবলিকলি কোনো কমেন্ট করছি না। এছাড়াও এই মর্মে আরেকটা গুরুত্বপূর্ণ দিক উঠে আসে, সেটা হচ্ছে যে এই সিবিআই এর যে দুটো মামলা আছে, অর্থাৎ আর্থিক দুর্নীতি বা আর্থিক তছরূপ, আরেকটা হচ্ছে যে এই অভয়া বা তিলোত্তমার খুন ও ধর্ষণ, এই দুটো মামলার ক্ষেত্রেই বেশ কিছু মানুষের নাম সিবিআই এর অভিযুক্ত লিস্টে বা স্ক্যানার ইত্যাদিতে আছে, যারা কিন্তু এখনও আরজিকর হাসপাতালে পাওয়ার পজিশনে কর্মরত। অর্থাৎ যে ডাক্তারদের কর্মবিরতি থেকে ফিরে যাওয়ার নিয়ে এত কথা হচ্ছে ইত্যাদি, তারা যদি তারা যাদের বিরুদ্ধে অভিযোগ করছে এবং সিবিআই যাদের বিরুদ্ধে তদন্ত করছে, তারাই যদি পাওয়ার পজিশনে থাকে এবং তাদের আন্ডারেই যদি জুনিয়র ডাক্তারদেরকে কাজে ফিরে গিয়ে কাজ করতে হয়, তাহলে আবারও কি সেই থ্রেট কালচারের থ্রেট কালচার সাস্টেন হওয়ার উপরে প্রশ্ন উঠে যায় না? কোর্ট সেটা শুনেছে এবং পরবর্তী শুনানিতে আশা করা যায় কিছু অ্যাকশন নেবে। এরপরে যেটা কালকে শুনানির সেকেন্ড গুরুত্বপূর্ণ এবং প্রায় একটা হাস্যকর দিক, সেটা হচ্ছে যে চিফ জাস্টিস রাজ্য সরকারকে মানে রাজ্য সরকারকে কোর্ট, সুপ্রিম কোর্ট এর আগেই যে ডিরেকশনগুলো দিয়েছিল যে ডাক্তাররা যাতে সেফ ফিল করে তার জন্য কী কী করতে হবে, সেই ডিরেকশনের অনুযায়ী কতটা কাজ ইমপ্লিমেন্ট করা হয়েছে সেই রিপোর্ট যখন রাজ্য সরকার দাখিল করে, সেই রিপোর্ট পড়ে চিফ জাস্টিস বেশ অবাক হয়ে বলে যে আপনারা কোনো কাজই, অর্থাৎ যে ডিরেকশনগুলো ছিল সেই ডিরেকশনগুলো, সেটা সিসিটিভি হোক, সেটা অন্যান্য পুলিশকর্মী নিয়োগ হোক বা ইত্যাদি হোক, কোনো দিকেই আপনারা ফিফটি পার্সেন্ট কাজও এগোতে পারেননি। এতদিন হয়ে গেছে কোনো কাজেই কোনো দিকেই আপনারা ফিফটি পার্সেন্ট কাজও এগোতে পারেননি, এটা চিফ জাস্টিস বলে। এবং সিসিটিভি লাগানোর ক্ষেত্রে মাত্র ছাব্বিশ পার্সেন্ট কাজ এগিয়েছে, এটাও চিফ জাস্টিস বলে। এবং চিফ জাস্টিস যথেষ্ট ভৎসনাগোচরই করে যে কেন এত স্লো বা স্লাগিশনেস দেখা যাচ্ছে। এছাড়া একজন ইন্ডিপেন্ডেন্ট উকিলের তরফ থেকে বর্তমানে আরজিকরের যিনি প্রিন্সিপাল আছেন তার বিরুদ্ধে কতগুলো বেশ হিনিয়াস এবং সিরিয়াস অভিযোগ উঠে আসে, যদিও কোর্ট সেটা শুনে বলে যে পরবর্তী শুনানিতে এই যে অভিযোগগুলো উঠে আসছে সেই অভিযোগগুলোকে সাবস্ট্যান্সিয়েট করার মতো ইনফরমেশন যেন অ্যাফিডেভিট করা হয়। যতক্ষণ না সেটা করা হচ্ছে কোর্টও তাতে খুব একটা আমল দেয়নি, আমরাও এই মুহূর্তে এই বিষয়টাতে আমল দিচ্ছি না। এরপরেই যেটা হয় যে ইন্দিরা জয়সিং অর্থাৎ জুনিয়র ডাক্তারদের পক্ষের যে লয়ার, তিনি খুব স্পষ্টভাবে জানিয়ে দেয় যে ডাক্তাররা ওপিডি, আইপিডি সহ সমস্ত এমার্জেন্সি সেক্টরে তারা কাজে ফিরে এসেছে। যদিও মজার ব্যাপার হচ্ছে এই শুনানির পরবর্তী সময় এবং সাগর দত্ত মামলা, যেটা নিয়ে আমরা একটু পরেই কথা বলছি, সেটার উপর নিরিখে আমি যখন ভিডিওটা শ্যুট করছি তখন আমি এটা জেনে গেছি যে ডাক্তাররা আবার পূর্ণ কর্ম পূর্ণ কর্মবিরতিতে ফিরে গেছেন। যাক, সে নিয়ে আমরা পরে অন্য কোনো ভিডিওতে কথা বলব। এরপরে যেটা ঘটে যে বর্তমানে মানে বর্তমান সময়ে সাগর দত্ত মেডিকেল কলেজ, যেটা আরজিকর থেকে সামান্যই দূরে, সেই মেডিকেল কলেজে যে আবারও চিকিৎসক এবং নার্সদের ওপর রোগী পরিবার এবং বেশ কিছু বহিরাগত দ্বারা নিগ্রহের ঘটনা ঘটে এবং যেখানে পুলিশের নিষ্ক্রিয়তা দেখা যায়, পুলিশকে বহুক্ষণ অবধি দেখাই যায় না। এবং এই ঘটনার নিরিখেই আমাদের রাজ্য সরকারের একটা প্রতিক্রিয়ামূলক স্কিম রাত্রিরের সাথী, সেই রাত্রিরের সাথীরও ইমপ্লিমেন্টেশনকে একদম প্রত্যক্ষ ফেল হতে আমরা মিডিয়ার ক্যামেরায় দেখতে পাই, মিডিয়ার পর্দায় দেখতে পাই। এই ঘটনাকে উল্লেখ করেই করুণা নন্দী ডাক্তারদের পক্ষের আরেকজন উকিল, তিনি সুপ্রিম কোর্টে তার ওভারঅল এই থ্রেট কালচার বা যেটা নিয়ে ডাক্তাররা এতদিন কথা বলছিল সেই নিয়ে লিখে তারা এই ঘটনাটাকে উল্লেখ করে করুণা নন্দী এটাকে সাবমিট করে। কিন্তু সেখানে চিফ জাস্টিস যে উত্তরটা দেয়, আমি প্রায় এক্স্যাক্টলি কোট করছি, চিফ জাস্টিস বলেন, this is not a general investigation on to what on to what is happening on issue of law and order in every hospital. ঠিক আছে, এটা আমার কাছে বেশ সারপ্রাইজিং, কারণ চিফ জাস্টিস যেটা বলছে তার খানিক বাংলা করলে এটাই দাঁড়ায় যে এটা কোনো জেনারেল ইনভেস্টিগেশনের গল্প নয়, যেখানে বা ম্যাটার নয়, যেখানে দাঁড়িয়ে আমরা প্রত্যেকটা হসপিটালে কি ল অ্যান্ড অর্ডার ইস্যু হচ্ছে সেটা নিয়ে কথা বলবো বা সেটা নিয়ে আমরা সেটাকে আমরা আলোচনায় আনবো, সেটা বোধহয় নয়। মানে আমি এটা শুনে খানিক সারপ্রাইজ এবং হতাশাগ্রস্ত খানিকটা এটা শোনার। তার কারণ হচ্ছে যে যে সুপ্রিম কোর্ট সুমোটো কগনিজেন্স নিয়েছে সেই ওভারঅল কেসটার এবং এই সুমোটো কগনিজেন্স বা ন্যাশনাল টাস্ক ফোর্স বা আপনি যাই বলুন না কিন্তু সেই সমস্ত আলোচনার মূলে তো এটাই রয়েছে যে কর্মক্ষেত্রে ডাক্তাররা নিগৃহীত হচ্ছে এবং সেই নিগ্রহটা কেন ঘটছে সেটাকে খতিয়ে দেখা এবং সেটাকে কি করলে বেটার হতে পারে, গোটা আলোচনাটা তো এটারই নিরিখে আসে। সেই আলোচনার সেই মানে মূল জায়গাটা যখন সেটা সেটার ওপর দাঁড়িয়ে যখন এই হাতে গরম একটা ঘটনা ঘটছে, এত আলোচনা এত কিছু সব কিছুর মধ্যে মিডিয়ার অ্যাটেনশন রয়েছে, সব কিছুর মধ্যে যখন আবার আরেকটা মেডিকেল কলেজে এই সেম নিগ্রহের ঘটনা ঘটছে, তখন সেটা সুপ্রিম কোর্টের কাছে কি করে আনইম্পর্টেন্ট ম্যাটার ঠেকতে পারে? I am seriously asking this question. আমি জানি না, আমার আমি বেশ সারপ্রাইজ। আবার যেখানে এই শুনানিতেই সুপ্রিম কোর্ট রাজ্য সরকারের কাছ থেকে জানতে চাইছে যে তারা যে ডিরেকশনগুলো দিয়েছিল ডাক্তারদের সেফটি ইনশিওর করার জন্য সেখানে কতটা কাজ হচ্ছে, সেখানে দেখা যাচ্ছে মাত্র ছাব্বিশ পার্সেন্ট কাজ এগিয়েছে, আরও বাকি সেক্টরগুলোতে পঞ্চাশ পার্সেন্ট, কোথাও পঞ্চাশ পার্সেন্ট এগোয়নি ইত্যাদি প্রভৃতি কথা হচ্ছে, সুপ্রিম কোর্ট খানিক ভৎসনা করছে। এই সমস্ত কিছু যখন হচ্ছে তখন কি করে সাগর দত্তের ঘটনাটা এতটা কম ইম্পর্টেন্ট ঠেকতে পারে সুপ্রিম কোর্টের কাছে? এছাড়াও সুপ্রিম কোর্ট কতগুলো জায়গায় এরকম সারপ্রাইজিং ভূমিকা নিয়েছে যেটা খানিক উল্লেখ করতে চাই। যেমন ধরুন, যখন রাজ্য সরকারের রিপোর্ট পড়ে সুপ্রিম কোর্ট দেখছে যে মাত্র ছাব্বিশ পার্সেন্ট সিসিটিভি এখন অবধি লাগানো হয়েছে এবং অন্যান্য কাজও কোথাও রাজ্য সরকার ফিফটি পার্সেন্টের বেশি এগোতে পারেনি, ফিফটি পার্সেন্ট এগোতে পারেনি, সেখানে দাঁড়িয়ে রাজ্য সরকার বলছে যে আমরা পনেরোই অক্টোবরের মধ্যে ম্যাক্সিমামটা কমপ্লিট করে ফেলবো, আর তারা এফিডেভিট আগেই দিয়ে রেখেছিল যে আমরা একত্রিশে অক্টোবরের মধ্যে সবটা কমপ্লিট করে ফেলবো। এখন প্রশ্ন হচ্ছে সুপ্রিম কোর্ট যখন দেখছে যে এটা ফেল করছে, তারপরেও কালকে যদি রাজ্য সরকার আবারও ফেল করে তখন সুপ্রিম কোর্ট কি অ্যাকশন নেবে বা কোন দিকে কোনো যাবে তার অ্যাকশনটা, কোনো কড়া পদক্ষেপ সেটা কি, তার কোনো আভাস কিন্তু সাধারণ জনগণের কাছে সুপ্রিম কোর্ট দিয়ে উঠতে পারেনি।
এবং সবচেয়ে বড় কথা হচ্ছে পরবর্তী শুনানিতে যদি আমরা দেখি যে এই যে ছাব্বিশ পার্সেন্ট কাজ হয়েছে, এই ছাব্বিশ পার্সেন্ট কাজটা যদি বেড়ে চল্লিশ পার্সেন্ট, পঁয়তাল্লিশ পার্সেন্ট, ইভেন পঞ্চাশ পার্সেন্ট, ষাট পার্সেন্টও হয়, তাহলে তো কমপ্লিট হচ্ছে না। সেখানে দাঁড়িয়েও সুপ্রিম কোর্টের ভূমিকাটা কী হবে, সুপ্রিম কোর্ট তখন কী ধরনের ইনস্ট্রাকশন রাজ্য সরকারকে দেবে, সে বিষয়ে কোনো ক্ল্যারিটি কিন্তু পাবলিকের কাছে নেই। ফলে এই জায়গায় দাঁড়িয়ে আমরা যদি একটু বোঝার চেষ্টা করি যে সুপ্রিম কোর্ট ওভারঅল করতেটা কী চাইছে, সুপ্রিম কোর্ট যেটা করতে চাইছে বলে আমাদের মনে হয়, এবং সেটা খানিক এগুলো দেখেই মনে হয় যে সুপ্রিম কোর্ট ওভারঅল ম্যাটারটাকে খানিক নিজের কন্ট্রোলে রেখে যে সঙ্গত ন্যায় ক্ষোভগুলো মানুষের রাজ্য সরকারের প্রতি উঠেছিল সেগুলোকে খানিকটা গুরুত্ব দেওয়ার মাধ্যমে ওভারঅল জিনিসটাকে নিউট্রালাইজ করারই চেষ্টা করছে। এটাকে আরও বেশি সাবস্টেন্সিয়েট করা যায় যে সুপ্রিম কোর্ট সিবিআই এর তদন্তকে মনিটর করছে, তদন্ত তারা দেখছে এবং দেখে তার ভিত্তিতে বলছে যে তারা খুশি, সন্তুষ্ট, যেভাবে সিবিআই এগোচ্ছে সব কিছুই ঠিক আছে, কিন্তু তারা পাবলিককে কোনো রকম ইনফরমেশন দিচ্ছে না। অর্থাৎ পাবলিকের রাজ্য সরকারের প্রতি যে ক্ষোভগুলো উঠেছে সেই ক্ষোভগুলোকে খানিক গুরুত্ব দিয়েই সুপ্রিম কোর্ট পাবলিকের কাছে রাজ্য সরকারের একটা স্ট্রিক্ট অভিভাবকের ভূমিকা পালন করছে, যেখানে কখনো কখনো খানিক চোখ রাঙিয়ে, খানিক বকা দিয়ে হোক, জনগণের দাবিগুলোর মধ্যে যে সারবক্তা আছে সেটা খুঁজে নিয়ে সেটাকে রাজ্য সরকারকে দিয়ে লাগু করা বা পালন করানো, এই এই দিকে সুপ্রিম কোর্ট যেতে চাইছে। কিন্তু এটা আপনাকে বুঝতে হবে যে এটা কিন্তু খুব ইউনিক ঘটনা নয়, অর্থাৎ সুপ্রিম কোর্ট এটাই করে থাকে। This is the basic philosophy of Supreme Court. Supreme Court যদি আপনি ভেবে থাকেন যে সুপ্রিম কোর্ট খুব মানে জনগণের কোথাও ক্ষোভ বিক্ষোভ উঠছে বলে সুপ্রিম কোর্ট সেই জন সেই ক্ষোভ বিক্ষোভের কারণগুলো যতটাই ন্যায়সঙ্গত হোক না কেন, যুক্তিসঙ্গত হোক না কেন, সুপ্রিম কোর্ট কখনো একটা জন গণ অভ্যুত্থান বা মানুষের অভ্যুত্থান এর পাশে দাঁড়াতে পারে না। কারণ সুপ্রিম কোর্ট দিনের শেষে রাষ্ট্রযন্ত্রের একটা পার্ট। সেই রাষ্ট্রযন্ত্রকে সুষ্ঠুভাবে চালনা করার জন্য আমি, আপনি, অর্থাৎ ভারতবর্ষের নাগরিক বা অন্য দেশের নাগরিক, তারা তাদের দেশে সুপ্রিম কোর্ট তৈরি করে। অর্থাৎ রাষ্ট্র ব্যবস্থার অন্যান্য যন্ত্রাংশগুলির মধ্যে যদি কোনো লিগাল বা কনস্টিটিউশনাল বা এই ধরনের কোনো কনফ্লিক্ট অ্যারাইজ করে, তখন সেই কনফ্লিক্টটাকে মেটাবার জন্য পরিত্রাতা হয়ে উঠে আসে হচ্ছে সুপ্রিম কোর্ট। ফলে সুপ্রিম কোর্ট রাষ্ট্র ব্যবস্থার বিরুদ্ধে দাঁড়াতে পারে না, তা সেটা তার কাজও নয়, আমরাই তাকে সেই দায়িত্ব দিই। ফলে সুপ্রিম কোর্ট সবসময় যে কাজটা করবে এখনও সেই কাজটাই করছে, যে ওভারঅল সিচুয়েশনটা যেখানে সরকারের সঙ্গে জনগণের একটা দাবি দাওয়া নিয়ে ঝামেলা দেখা দিচ্ছে এবং সরকারের ওপর জনগণের বিশ্বাস অবিশ্বাসের দিকটা পরিস্ফুটিত হচ্ছে, সেখানে দাঁড়িয়ে সুপ্রিম কোর্ট চেষ্টা করবে গোটা সিচুয়েশনটার কন্ট্রোল দেওয়ার মাধ্যমে, জনগণের ক্ষোভগুলোকে খানিক গুরুত্ব দেওয়ার মাধ্যমে ওভারঅল সরকারকে দিয়ে সরকারের কোথায় ভুলচুক আছে সেটা সরকারকে দেখানো এবং সরকারকে কিছু ডিরেকশন দেওয়ার মাধ্যমে সেই কাজটা ওভারঅল করিয়ে নেওয়া, এটাই সুপ্রিম কোর্টের কাজ। কিন্তু এখানেই আমাদের যে দায়িত্বটা থেকে যায়, যেটা একটা গুরুত্বপূর্ণ দায়িত্ব বলে আমি মনে করি, সেটা হচ্ছে কোনো একটা পার্টিকুলার কেসে ট্রায়াল কোর্ট হোক বা সুপ্রিম কোর্ট হোক, তারা নিজেদের এখতিয়ার মতো, নিজেদের অধিকার মতো তারা কাজ করবে এবং তাতে কোনো সমস্যা নেই। সেই কাজটাকে আমাদেরকে সেটাকে আমরা মাথায় নিতে হবে, সেটাকে দেখতে হবে, সেটাকে সেটাকে ওয়াকিবহাল থাকতে হবে, কিন্তু সেটা নিয়ে আলাদা করে কথা বলার কিছু নেই। যদিও এই মর্মে একটা কথা বলে রাখা দরকার, যেটা অনেকের কাছেই হয়তো এই ইনফরমেশনটা প্রপারলি নেই, যে সুপ্রিম কোর্ট কিন্তু অভয়া বা তিলোত্তমার খুন ও ধর্ষণের মামলাটার তদন্ত মানে তদন্ত সম্পর্কিত যে বিচার, সেই বিচার করছে না, সেটা সুপ্রিম কোর্ট করতেও পারে না। সেই বিচার করছে শিয়ালদা ট্রায়াল কোর্ট, কারণ সেটা ট্রায়াল কোর্টেই হতে পারে। তাহলে সুপ্রিম কোর্ট কী করছে? সুপ্রিম কোর্ট এই ঘটনার নিরিখে ওভারঅল স্বাস্থ্য ব্যবস্থার যে ত্রুটির জায়গাগুলো এবং স্বাস্থ্যক্ষেত্রে যেটা ডাক্তারদের কর্মক্ষেত্র, সেখানে ডাক্তাররা যে নিগৃহীত হচ্ছে, এটা তো শুধু পশ্চিমবঙ্গে হচ্ছে তা না, পশ্চিমবঙ্গে এর আগেও ঘটেছে, হয়তো স্কেলটা অনেক জাম্প করেছে সেটা আমাদের বর্তমান রাজনৈতিক পরিস্থিতির জন্যে, কিন্তু ওভারঅল গোটা দেশে যে এই এটা এই যে একটা বার্নিং ইস্যু সমস্যা, এই সমস্যাটাকে মাথায় রেখে ওভারঅল ন্যাশনাল লেভেলে টাস্ক ফোর্স গঠন হোক, কিছু ডাইরেকশন তৈরি করা হোক ইত্যাদি করার জন্য সুপ্রিম কোর্ট একটা সুমোটো কগনিজেন্স নিচ্ছে। অ্যাট the same time আরজি করের আর্থিক তছরূপের মামলা হোক এবং এই অভয়ার খুন ধর্ষণের মামলা, এটার যে সিবিআই তদন্ত করছে সেই তদন্তটাকে খানিক কোর্ট মনিটর তদন্ত, সেই দায়িত্বটা সুপ্রিম কোর্ট নিয়েছে এবং সেই জন্যই সুমোটো কগনিজেন্স। কিন্তু আমরা আবার যদি মূল জায়গায় ফিরে আসি, সেটা হচ্ছে যে সুপ্রিম কোর্ট অ্যাট ম্যাক্স কি করতে পারে? সুপ্রিম কোর্ট ট্রায়াল কোর্ট তারা তাদের নিজেদের মতো কাজ করবে। ট্রায়াল কোর্ট যখন সিবিআই চার্জশিট পেশ করবে, সেই চার্জশিটের নিরিখে তারা বিচার করবে, রায় দেবে, তারপর সেটা আরও হায়ার কোর্টে যাবে, যদি অভিযুক্তরা চায় তাহলে আরও হায়ার কোর্টে যাবে, আরও হায়ার কোর্টে যাবে, এই করে ওভারঅল জিনিসটা গিয়ে চলবে। আর সুপ্রিম কোর্ট এই পার্টিকুলার সুমোটো কগনিজেন্স যেটা নিয়েছে, সেখানে সুপ্রিম কোর্ট কী করতে পারে? Supreme court national task force already গঠন করেছে। এরপরে সুপ্রিম কোর্ট যেটা করবে যে সেই ন্যাশনাল টাস্ক ফোর্সের যে সাজেশনগুলো থাকবে তার উপর ভিত্তি করে কতগুলো গাইডলাইন জারি করবে। রাজ্য সরকারকে কিছু গাইডলাইন দেবে, কিছু ইউনিয়ন গভর্নমেন্টকে গাইডলাইন দেবে, সবটার উপর ভিত্তি করে সে মূলত কতগুলো ডাইরেকশন, গাইডলাইন এবং কিছু ক্ষেত্রে যদি ল তৈরি করার প্রয়োজন হয় তাহলে সেটা ইউনিয়ন গভর্নমেন্টকে সেই ল তৈরি করার খানিকটা ডিরেকশন দিয়ে এটাই সুপ্রিম কোর্ট করবে আলটিমেটলি, এটা আপনাকে বুঝতে হবে। কিন্তু ব্যাপার হলো যে এটা এটা কোনো সমস্যা নেই, এটা এটা এটাকে আমাদের রেডিলি অ্যাকসেপ্ট করা উচিত। কিন্তু তারপরেও দাঁড়িয়ে যেটা দরকার সেটা হচ্ছে যে এই ডাইরেকশন বলুন বা লতে বা অন্য কোথাও সামান্য মাইনার বা মেজর কারেকশন, এটা করে আপাত একটা সাময়িক সলিউশন পাওয়া যেতে পারে, কিন্তু এই ধরনের ঘটনাগুলোর পেছনে যে মূলভূত প্রশ্নটা আছে, সেই মূলভূত প্রশ্নটার সমাধান যদি আমরা না করতে পারি তাহলে এই সমস্যাগুলো মিটবে তো নাই, বরং বারে বারে বিভিন্ন বিভিন্ন রূপে আপনার কাছে ফিরে আসবে। যেহেতু আমরা ওভারঅল মেডিকেল ডাক্তার এই নিয়েই কথা বলছি, তাহলে এই এই ঘটনাটাকে বোঝার জন্য আমরা একটা উদাহরণ ব্যবহার করতে পারি, যেটা হলো যে প্যারাসিটামল নামক একটা ওষুধ আছে, বহুল প্রচলিত ওষুধ। ধরুন আপনার জ্বর হয়েছে, জ্বর নানা কারণে হতে পারে, পেট খারাপের জন্যও জ্বর হয়, অন্য শরীরের অন্য বিভিন্ন অংশে জ্বর হতে পারে, কোথাও ইনফেকশন হলে জ্বর হতে পারে, মোদ্দা কথা বিভিন্ন কারণে জ্বর হতে পারে। জ্বর হলে বডির টেম্পারেচার বেড়ে যায়, নানা ধরনের সমস্যা দেখা যায় সেই টেম্পারেচার বৃদ্ধির জন্য। এখন প্যারাসিটামল কী করতে পারে? তৎক্ষণাৎ জ্বরটাকে কমিয়ে দিতে পারে। কিন্তু জ্বর কী কারণে হয়েছে সেই সমস্ত কারণ, হ্যাঁ কিছু কারণ হয়তো প্যারাসিটামল নিজেও সারিয়ে দিতে পারে, কিন্তু পৃথিবীর সমস্ত কারণ যার জন্য জ্বর হতে পারে সেই সমস্ত কারণকে নিশ্চয়ই প্যারাসিটামল সারাতে পারে না। তা বলে কি আমরা প্যারাসিটামল খাবো না? অবশ্যই খাবো, সাময়িকভাবে জ্বর কমিয়ে আমাকে রিলিফ দেবে সেই জন্য আমি প্যারাসিটামল খাবো, হ্যাঁ। কিন্তু প্যারাসিটামল খেতে খেতেও আমাকে মাথায় রাখতে হবে যে এটা কিন্তু সাময়িক সলিউশন। জ্বরটা কেন হচ্ছে এটাকে ট্র্যাক ডাউন না করতে পারলে এবং সেখানটায় চিকিৎসাটা না করতে পারলে জ্বর কিন্তু বারংবার ফিরে আসবে এবং একটা সময় প্যারাসিটামল খাইয়ে জ্বর কমানোর ব্যাপারটা হাতের বাইরে চলে যাবে, তখন প্যারাসিটামল ডোজ বাড়িয়ে খাওয়ালেও জ্বর আর যাবে না এবং সেটা একটা ফেটাল দিকে চলে যেতে পারে। ঠিক তেমনি এখানেও এখানেও সেই ব্যাপারটা। দেখুন, ডাক্তারদের উপর এই যে হামলা, রোগীর পরিবার দিয়ে হোক বা ইত্যাদি দিয়ে হোক, বহিরাগত দ্বারা হোক, এই যে হামলা, সেই হামলার মূল সূত্রটা কিন্তু লুকিয়ে রয়েছে ওভারঅল ভেঙে পড়া বেহাল স্বাস্থ্য ব্যবস্থার মধ্যেই। যতক্ষণ না সেই জায়গাটা ঠিক হচ্ছে ততক্ষণ পর্যন্ত, এবং সেটা ঠিক না হলে পরে ডাক্তার এবং রোগী পরিবার এদের মধ্যে যে বেসিক আন্ডারস্ট্যান্ডিংয়ের ব্রিজিংটা সেইটা ক্লিয়ার যতক্ষণ না হচ্ছে ততক্ষণ অবধি এই ধরনের ঘটনা কিন্তু ঘটতেই থাকবে। হ্যাঁ, একশোটা কেসে হবে না, পাঁচশোটা কেসে হবে না, কিন্তু পাঁচশো এক নম্বর কেসে হবে, হাজারটা কেসে হবে না, কিন্তু হাজার এক নম্বর কেসে হবে। ফলে এই ঘটনা বারংবার ফিরে ফিরে আসতে থাকবেই। ফলে এই প্রশ্নটা খুন হোক, ধর্ষণ হোক বা এই ডাক্তারদের নিগ্রহ হোক, এই ধরনের প্রশ্ন আখেরে একটা রাজনৈতিক প্রশ্ন। এবং ঠিক যেমন ইতিহাসের প্রশ্নে আপনি ইতিহাসেরই উত্তর করেন, আপনি বাংলা লিখে আসেন না বা অঙ্ক করে আসেন না, ঠিক তেমনি একটা রাজনৈতিক প্রশ্নের রাজনৈতিক সমাধানই হওয়া উচিত। ফলে এইখানে দাঁড়িয়ে আমাদের খানিক ভেবে দেখা উচিত যে আমরা এই সমস্ত সমস্যার মূলে যে রাজনৈতিক প্রশ্নগুলো আছে সেই রাজনৈতিক প্রশ্নগুলোতে পৌঁছানোর চেষ্টা করবো এবং সেখান থেকে একটা সমাধান খোঁজার চেষ্টা করব, নাকি নিজেদেরকে অরাজনৈতিক বলার যে আত্মসুখ তাতে মশগুল থেকে এই ঘটনায় খানিক চুপ করে যাব এবং অপেক্ষা করব যতক্ষণ না আবার একটা এই পর্যায়ে এরকম মর্মান্তিক ঘটনা ঘটে। এটা কিন্তু আমাদের এবার ভেবে দেখতে হবে।